আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ব্লগটা মূলত মিরপুর হোপমার্কেট নিয়ে। মিরপুর হোপ মার্কেটে এখনও যারা যাননি, আমি জানি তাদের সকলেরই অনেক ধরনের জল্পনা কল্পনা রয়েছে, যা আমারও ছিল। তাই আমি চলে এসেছি মিরপুর হোপ মার্কেটে। তবে আজকে আমি আপনার সাথে মিরপুর হোপ মার্কেটের কিছু সিক্রেট শেয়ার করব, যা কোনো ব্লগারই আগে কখনো বলেনি। যাই হোক, আগে ফুচকা খেয়ে নিই। একটা ফুচকাওয়ালা মামা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ফুচকা খেতে চলে আসলাম। ফুচকা খেয়ে তারপরে আপনাদের সাথে ডিটেলসে চলে যাচ্ছি। তো এই হচ্ছে মিরপুর হোপমার্কেট। এই পুরো গলিটা জুড়েই মিরপুর হোপমার্কেট। আর এখানে হচ্ছে ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। আমি মূলত এখানে গিয়েছিলাম, আমাদের একটা গ্রুপ ট্যুর আছে সামনে, তো ওই গ্রুপ ট্যুরের জন্য সবার সেম ড্রেস কিনতে হবে। বিভিন্ন ব্লগে দেখতে পেলাম যে মিরপুর হোপ মার্কেটে খুব রিজনেবল প্রাইসে কোয়ার্টস পাওয়া যায়। তো আমিও শুনে আর দেরি করলাম না, আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে চলে গেলাম মিরপুর হোপ মার্কেটে। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোয়ার্স ছিল। এই মিরপুর হোপমার্কেট সম্পর্কে সবার আইডিয়া ছিল যে এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, রিজনেবলে পাওয়া যায়। যাওয়ার পরে আমি সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পেলাম। জিনিসপত্র যেমন কোয়ালিটিলেস, ইভেন সব কিছুই লোকাল। আপনারা যদি যারা এক্সপোর্টের জিনিস পরেন বা কোনো ব্র্যান্ড শপ থেকে শপিং করেন, তারা ওখানে গিয়ে আসলে কিছুই কিনতে পারবেন বলে আমার মনে হয় না। এখানে আপনি সবই পাবেন, পর্দা, বেডশিট, তারপর হিজাব, টপস, কোয়ার্টস, শাড়ি, চুড়ি, হাতের রিং, এগুলো সবই পাবেন। কিন্তু কোনো কিছুই আপনি আসলে এক্সপেকটেশন অনুযায়ী পাবেন না, কারণ ওখানে যেমন প্রাইস হাই, তার উপরে সব কিছুই লোকাল। আপনার কোয়ালিটির সাথে প্রাইস কোনোভাবেই মিলাতে পারবেন না। এখানে কোয়ার্টস যেগুলো ছিল, এই যে ঝুলানো অনেক ধরনের কোয়ার্টস আছে, ইভেন শার্ট, টপস এগুলো আছে, কিন্তু কোয়ালিটি দেখলে আপনার আর ওইটা নিতে মন চাইবে না, এরকম আর কি। আমার বেসিক্যালি আসলে কোনোটাই ভালো লাগেনি ওইভাবে, মানে কোয়ালিটি ওয়াইজ আর প্রাইস ওয়াইজ আমার কোনোটাই রিজনেবল মনে হয়নি। ইভেন কিছু কিছু দোকানে তো আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না, বারবার বলছিল যে না, আপনারা ভিডিও করবেন না, ভিডিও করা নিষেধ, কারণ বিভিন্ন ব্লগাররা এখান থেকে যেই প্রাইস দেখে গিয়ে ব্লগে অর্ধেক প্রাইস বলে, আর লোকজন এসে আমাদের সাথে ঝামেলা করে। That's why আমরা ভিডিও করতে অ্যালাউ করি না এখন আর। যাই হোক, যেহেতু চলেই এসেছি, আমার কিছু পছন্দও হচ্ছিল না, আর গ্রুপ ট্যুরের জন্য ড্রেস পছন্দ না হলেও অনেক কিছু মিলিয়ে তারপরে আমাদের একটা ড্রেস চুজ করতেই হবে। আর এত দূর থেকে এসেছি, খালি হাতে যাব না, ডিটারমাইন্ড ছিলাম, তাই দ্রুত ড্রেস দেখা শুরু করলাম। আর যদিও প্রবলেম হচ্ছিল যে সাইজ পেলে কালার পছন্দ হচ্ছিল না, ড্রেস পছন্দ হচ্ছিল না, ড্রেস পেলে সাইজ হচ্ছিল না। তারপরও হার না মেনে আমরা দেখা শুরু করলাম, খোঁজাখুঁজি শুরু করলাম। এই যে এখানে কিছু ব্যাগও পাওয়া যায়। ব্যাগগুলো কোয়ালিটি ওয়াইজ, আমি আবারও বলছি কথাটা, কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা আমার কাছে এখানেও হাই মনে হয়েছে।
তো যাই হোক, যেহেতু এখনও ড্রেস কেনা হয়নি, ড্রেসের উদ্দেশ্যে আবারও খোঁজাখুঁজি শুরু করলাম। যেহেতু একটা বাজেটের মধ্যে খুঁজছিলাম আর বিভিন্ন ব্লগে আমরা আরও অনেক রিজনেবলের ড্রেস দেখেছিলাম, তাই মানে কোনো কিছুর সাথেই মেলাতে পারছিলাম না। যাই হোক, এই যে এই জায়গাটা দেখছিলাম, এখানে লেডিস প্যান্ট আছে অনেক ধরনের। এগুলো আমার কাছে কিছুটা এক্সপোর্টের মনে হয়েছে কিছু কিছু প্রোডাক্ট, কিন্তু প্রাইস আমার পছন্দ হয়নি। এমন একটা প্লেস থেকে আমি 800 টাকা বা 600 টাকায় কোনো প্যান্ট কিনবো, ওটা আমার আসলে কনভিনিয়েন্ট মনে হয় না। তার উপর আমি এত দূর চলে এসেছি। যাই হোক, ফাইনালি এই ড্রেসটা আমাদের সবার মিলে পছন্দ হওয়া বলবো না, তবে হয়ে গেল আর কি, সাইজ আর ম্যাটেরিয়াল, কমফোর্ট এগুলো সব চিন্তা করে। তো যাই হোক, এবার বাসায় চলে যাওয়ার পালা, বাসায় চলে যাচ্ছি। আর আপনাদেরকে আরেকবার বলবো, যদি কেউ যেতে চান অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে যাবেন। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।